আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজ পাঁচই নভেম্বর রোজ বুধবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট সে আপডেটটা আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং সেই সাথে গতকালকে চারই নভেম্বর ভিএফএস গ্লোবাল থেকে একটি নোটিশ দেওয়া হয়েছিল এবং সেই নোটিশটি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, এটা সবার জন্যই। আমি আপনাদের সেই নোটিশটি পড়ে শোনাচ্ছি এবং সেটা বিস্তারিত আপনাদের বলছি। পরবর্তীতে আপনাদের আমি ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট সেই আপডেটটি আপনাদের জানিয়ে দেবো। প্রিয় আমার ভাইয়েরা, গতকালকে চারই নভেম্বর যে নোটিশটি ভিএফএস গ্লোবাল থেকে দিয়েছিল সেই নোটিশটি হচ্ছে পাসপোর্ট প্রত্যাহারের অনুরোধ সম্পর্কিত আপডেট। আবেদনকারীদের জন্য জানানো যাচ্ছে যে ইটালি দূতাবাস ঢাকা থেকে নির্দেশ অনুসারে পাসপোর্ট প্রত্যাহারের অনুরোধ শুধুমাত্র নিম্নলিখিত শর্তের মাধ্যমে গ্রহণ করা হবে। অর্থাৎ যারা পাসপোর্ট প্রত্যাহার করবেন অথবা আপনার আবেদনটি প্রত্যাহার করবেন তাদের নিম্নলিখিত, মানে যেই কথাগুলো এখন বলবো সেই রুলস অনুসারে প্রত্যাহার করতে হবে। তা হচ্ছে আবেদনকারীকে নিজ ভিসা আবেদন কেন্দ্রে উপস্থিত হয়ে প্রত্যাহারের অনুরোধ জমা করতে হবে। আবেদনকারীকে অফিসিয়াল প্রত্যাহার অনুরোধ ফর্মে স্বাক্ষর করতে হবে। আবেদনকারীকে বৈধ পরিচয়পত্রের একটি কপি এবং ভিএফএস গ্লোবাল প্রদত্ত রসিদ অনুরোধের সাথে সংযুক্ত করতে হবে। এখন বিষয়টি হচ্ছে যে এটি কেন দেওয়া হলো প্রিয় ভাইরা, এর একটি অন্যতম কারণ হচ্ছে অনেক সময় আপনারা জানেন যে ওয়েবসাইটের মাধ্যমে যদি আবেদন করা হয় বা ওয়েবসাইটের মাধ্যমে যদি প্রত্যাহার করা হয়, দেখা গেছে আপনি আপনার দালালের মাধ্যমে অথবা আপনার কারো মাধ্যমে আপনি পাসপোর্ট দিয়ে রেখেছেন, টাকার মাধ্যমে তার সাথে ভিসার জন্য আপনি চেষ্টা করতেছেন, ভিসা আপনি উঠাতে পারেননি, আপনার রিসিপ্টটা তার হাতে, তখন সেই লোকটি আপনাকে রিসিপ্ট দিবে না, আপনাকে হুমকি দিবে আপনার পাসপোর্টটা আমি প্রত্যাহার করে দেবো, অথবা আপনার মাধ্যম আপনাকে বলবে তোমার কাগজটা আমি প্রত্যাহার করে ফেলবো, আমি মেইল করে কাগজটি বাদ দেবো, তোমার কারণ তোমার সাথে আমার যে ঝগড়া হয়েছে চুক্তি হয়েছে এই প্রেক্ষিতে এই রকম করতে পারে। এই জন্যে। এবং আরেকটি বিশেষ কারণ হচ্ছে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের ক্লিক ডেতে অংশগ্রহণ করেছেন অথবা ছাব্বিশ সালের ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন, অনেকেরই নুরস্তা উঠবে এই দুই হাজার তেইশ সালে বা চব্বিশ সালে যারা আটকা পড়ে আছেন, তখন আপনারা কি করবেন? আপনাদের যখন যেহেতু একটি আবেদন জমা আছে ভিএফএস গ্লোবালে, সেই ক্ষেত্রে আরেকটি নুলাস্তা যখন আপনি নিয়ে জমা দেবেন তখন কিন্তু আপনাদের একটি ঝামেলা তৈরি হবে। এই জন্যে আপনাদেরকে এই নোটিশটি দেওয়া হয়েছে। এ সেই সাথে আমরা যারা পাসপোর্ট রিটার্ন পাইনি, এটা আমাদের জন্য এই ধরনের নোটিশ দেওয়া হয়েছে। এই কার্যকারিতা সবার জন্য, অর্থাৎ আমরা সশরীরে ভিএফএস গ্লোবালে যাব, ভিএফএস গ্লোবালে যে ওইখানে একটি উইথড্র ফর্ম আছে সেই ফর্মে স্বাক্ষর করব এবং যাওয়ার সময় অবশ্যই এনআইডি কার্ডের আমাদের যে এক এক কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি এবং সেই সাথে আমরা যে আবেদন করেছিলাম সে আবেদনের যে রিসিপ্ট এবং অথবা পাসপোর্টের সাথে পাসপোর্টের এক কপি ছবি আমরা সাথে নিয়ে গেলে ওইখানে গিয়ে আবেদন করলে, স্বাক্ষর করলে ওইটা উইথড্র হয়ে যাবে। এবং একটা কথা মনে রাখবেন, এটা উইথড্র হলে মানে আপনি নিজ তরফ থেকে সেই কাগজটাকে বাতিল ঘোষণা করে কিন্তু আপনি কাগজটা রিটার্ন নিয়ে আসছেন, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং যেহেতু পূর্বে অনেক ঝামেলা ছিল পাসপোর্ট রিটার্ন পেতে, ওয়েব ফর্মের মাধ্যমে সরি মেইলের মাধ্যমে দেওয়ার পরও তিন মাস চার মাস পরও পাসপোর্ট রিটার্ন পাওয়া যায়নি, অথবা কাগজ আবেদন করার পরও কাগজ রিটার্ন রিজেক্ট হয়নি, এই ধরনের জটিলতা থেকে নিরসন করার জন্য তারা এই ধরনের একটি আপডেট দিয়েছে। যাই হোক, এটা আসলে যারা নতুন নুলস্থ পাবেন তাদের ক্ষেত্রে, আর যারা আমরা এখনও পাসপোর্ট রিটার্ন পাইনি আমাদের ক্ষেত্রে এটা বিশেষ গুরুত্বপূর্ণ। যাই হোক, এটা করলে কিন্তু আপনারা আপনাদের কাগজকে বাতিল ঘোষণা করবেন, অতএব সেটা প্রয়োজন হলে করবেন, না প্রয়োজন হলে এটার সাথে আপনাদের কোনো সম্পৃক্ততা দরকার নেই। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে একটি তথ্য প্রকাশ করেছিলাম সেটার বিষয়। যাই হোক, আমি আপনাদের সেই আপডেটটি দিয়ে দিচ্ছি। আজকে ভিএফএস গ্লোবালে সকাল থেকে লোকজনের পরিমাণ অনেকটা কম ছিল। যাই হোক, বেলা বাড়াবার সঙ্গে সঙ্গে কিছু লোক বেড়েছে। তবে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ওয়ার্ক ভিসা বর্তমান সময় রিটার্ন পাসপোর্ট ডাকার পরিমাণ কিন্তু একেবারে শূন্যের কোঠায় চলে এসেছে। প্রিয় আমার ভাইয়েরা, আপনারা একটা জিনিস খেয়াল করেন, আগে যাও টুকটাক মোটামুটি রিটার্ন পাসপোর্ট ডাকতো, টুকটাক দিত, এই একদিন ডাকে আবার পনেরো দিন তারা ডাকে না, একেবারে স্লো। এভাবে কার্যক্রম করলে আল্লাহ মাবুদ জানে আমাদের ভাগ্যে কি আছে। একেবারে বর্তমানে অবস্থাটা খুবই শোচনীয় বলতে হবে। এবং আপনারা ওয়েব ফর্মের মাধ্যমে যারা জমা দিচ্ছে সেটার সংখ্যাও কিন্তু অনেক কমে এসেছে। অর্থাৎ প্রতিদিনই সর্বোচ্চ যদি এখন জমা দেয় ঢাকা ভিএফএস গ্লোবালে, দেখা যায় যে পনেরো জন, বিশ জন বা পঁচিশ জন, এর চেয়ে বেশি না। এবং ফ্যামিলি ভিসার ক্ষেত্রে একটু স্বাভাবিক, আগের চাইতে কার্যক্রমগুলো একটু ভিসা দেওয়ার ক্ষেত্রে একটু অগ্রগতি বেড়েছে। এর কারণ হচ্ছে ওয়ার্ক ভিসার চাপটা তারা কমিয়ে ফ্যামিলি ভিসার চাপটা একটু বেড়েছে। সেই হিসেবে বর্তমানে একটু ফ্যামিলি ভিসাটা ভালো দিচ্ছে। আজকেও মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটি ফ্যামিলি ভিসা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালের অনেক ভিসা হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের ভিসা হয়েছে। প্রিয় আমার ভাইয়েরা, ঢাকা ভিএফএস গ্লোবালে বর্তমানে যে আপডেটগুলো দেবো, আসলে এই আপডেট দেওয়ার মতন তেমন কোনো ই নেই। যতগুলো ভিসা উঠতেছে সবগুলো পঁচিশ সালের অথবা চব্বিশ সালের আপডেট করেছে, রিইস্যু করেছে, অথবা পঁচিশ সালের নতুন কাগজগুলো ওয়েব ফর্মের মাধ্যমে তারাই শুধুমাত্র জমা দিচ্ছে এবং এই ভিসাগুলোই টুকটাক দেখা যাচ্ছে। আবার মাঝে মাঝে যে রিটার্ন পাসপোর্ট টুকটাক যেগুলো ডাকে সেগুলোরই কিছু ভিসা দিচ্ছে, তবে প্রতিদিন রিটার্ন পাসপোর্ট ডাকে না। বর্তমানে ভিএফএস গ্লোবালের অবস্থা খুবই শোচনীয়। সেটা ঢাকা যেরকম, চট্টগ্রাম সিলেটের অবস্থা তো আরও খারাপ, কারণ ওইখানে তো ঢাকার মতো এত পর্যাপ্ত লোক থাকে না, যায় না বা সিরিয়াল নেয় না। তারপরও মনে করেন অবস্থা খুবই খারাপ। আসলে এভাবে চলতে থাকলে আর আমাদের দুর্গতি ছাড়া আসলে কিছুই নেই। তবে যতটুকু আমার কাছে তথ্য আছে এবং যতটুকু আমি আমার পরিচিত জনরার মাধ্যমে জানি, সেটা হচ্ছে নেপোলির অনেক কাগজে আপডেট হয়ে আছে, অনেকেই আপডেট করে কাগজ দিয়ে রেখেছে, অনেকের মালিক আপডেট করার জন্য কাগজ রেডি করে ফেলেছে। হয়তো এই কার্যক্রমগুলো একসাথে হওয়ার পর ভিএফএস গ্লোবাল থেকে হয়তো বা আবারও একসাথে ডাকতে পারে। তবে ভাই, এই ডাকবে, ডাকতেছে, ডাকবো, এই নানান তালবাহানার ভিতরেই আমরা আছি। কিন্তু অনেকেই আপডেট এবং রিইস্যু বলেন এটা করে রেখেছে, কিন্তু এখনও ডাকতেছে না, এটাই হচ্ছে বড় বিষয়। তবে আশা করতেছি অতি শীঘ্রই এই সমস্যাটার একটি সমাধানও আমাদের হবে। তবে সেটা আল্লাহর উপর ভরসা করে বলতেছি, কিন্তু সঠিক কোনো নিউজ আমার কাছে নেই যে এটা অমুক দিন থেকে ঠিক হবে কিনা। প্রিয় আমার ভাইয়েরা, বর্তমানে আপডেটের অবস্থা খুবই খারাপ এবং চট্টগ্রাম এবং সিলেটের অবস্থা আরও ভয়াবহ। লোকজন নাই বললেই চলে, শুধুমাত্র টুকটাক দুই চারজন ফ্যামিলি ভিসা জমা দেয়, ভিসা পায় এবং দুই একটা আপনার হয়তো ভিসা উঠে, অথবা ওয়ার্ক ভিসা দুই একজনই গিয়ে জমা দেয় প্রতিদিন, এই বিষয়টা। আর একেবারে ঠান্ডা। ভিএফএস গ্লোবালের অবস্থা যদি আমি আপনাদের একদিন লাইভ করে দেখাই তাহলে আপনারা বুঝবেন বিষয়টা কীরকম। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।